হ্যালো বন্ধুরা, হঠাৎ কেন তেঁতুল পাতা ধারাবাহিকটি ছাড়ছেন মুখ্য অভিনেত্রী? কেনই বা এমন সিদ্ধান্ত নিলেন তিনি? আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। স্টার জলসার একটি জনপ্রিয় বাংলা ধারাবাহিক হলো তেঁতুল পাতা। সিরিয়ালটির সাম্প্রতিক পর্বগুলিতে প্রধান চরিত্র ঋষি আর ঝিল্লির সম্পর্কের সমীকরণ পাল্টেছে। বর্তমানে দেখা যাচ্ছে ঝিল্লি প্রেমে পড়েছে ঋষি, তবে এই সম্পর্কে বাদ সেধেছে খলনায়িকা ঝোড়া। প্রতিনিয়ত এই ধারাবাহিকের গল্পে নিত্য নতুন মোড় আর উত্তেজনাপূর্ণ ঘটনা দর্শকদের নজর কেড়েছে বরাবরই। এছাড়া সিরিয়ালের নিত্য নতুন চমক দর্শকদের মধ্যে আলোচনাও সৃষ্টি করেছে। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তেঁতুল পাতাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন গৌরব চট্টোপাধ্যায় আর ঋতব্রতা দে। গৌরব চট্টোপাধ্যায় সিরিয়ালে নায়ক হিসেবে অভিনয় করেছেন এবং ঋতব্রতা দে নায়িকা চরিত্রে রয়েছেন। সিরিয়ালটির প্রধান অভিনেতা গৌরব চট্টোপাধ্যায়, যিনি ঋষির চরিত্রে অভিনয় করেছেন, সম্প্রতি শিমুলপুরার রায়চৌধুরী বাড়িতে শুটিংয়ের সময় তিনি স্মৃতিকাতর হয়েছেন। তিনি জানিয়েছেন, এই স্থানটি তার ব্যক্তিগত জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত, যা তার অভিনয়ে প্রভাব ফেলেছে। তবে সম্প্রতি একটা দুঃখের খবর এসেছে তেঁতুলপাতা ধারাবাহিকের ভক্তদের জন্য। তেঁতুলপাতা ধারাবাহিকে অনিন্দিতা রায়চৌধুরী পিসিমণির ভূমিকায় অভিনয় করছেন। জানা গেছে তিনি অন্তঃসত্ত্বা হওয়ার কারণে সুখবরটা শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়াতে। আর আগামী মার্চ মাসে স্বামী সুদীপ সরকার এবং তিনি পিতামাতা হতে চলেছেন। সেই কারণে খুব শীঘ্রই তেঁতুল পাতা ছাড়তে চলেছেন অভিনেত্রী। এখন অনিন্দিতা তেঁতুল পাতা ছাড়লে সেই চরিত্রে কে অভিনয় করবে তা এখনো জানা যায়নি। তেঁতুল পাতা ধারাবাহিকের গল্পে নতুন মোড় আর চরিত্র তোমাদের সম্পর্কে পরিবর্তন দেখা যাচ্ছে, তা দর্শকদের মধ্যে রীতিমতো উত্তেজনার আগ্রহ বাড়াচ্ছে, যা প্রতিদিন সন্ধ্যে ছটায় সম্প্রচারিত হয় মেগা ধারাবাহিকটি। আপনার কেমন লাগে তেঁতুল পাতা ধারাবাহিকটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।